জানাচ্ছি। আমরা জানি।
3 নম্বর কি নাম? তোমার নাম কি?
আমার নাম পিনাকি হালদার।
বন্দে মাতরম! বন্দে মাতরম!
এবার মাল্যদান করছেন চন্দন কান্তি চক্রবর্তী, হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের।
ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমরা বরণ করে নিলাম আমাদের প্রিয় মানুষ।
পরিষদ সদস্য ভাস্কর ভট্টাচার্যের উদ্যোগে আজকের এই রক্তদান শিবির এবং প্রাক্তন বিধায়ক লবণদেব সিং মহাশয়, ভাস্কর ভট্টাচার্য উপস্থিত, আমার আর এক পুরনো সহকর্মী প্রথম দিনের দুলাল সিং।
সবসময়ই সবচেয়ে বড় মহৎ দান এবং এই কর্মসূচি এখন অত্যন্ত সময়োপযোগী। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রক্তের ঘাটতি স্বল্পতা মেটানোর জন্য সমস্ত এনজিও, রাজনৈতিক সংগঠনের কাছে আহ্বান করেছে। সেই আহ্বানে সাড়া দিয়ে পশ্চিমবাংলার কোনায় কোনায় আজকে রক্তদান শিবির উৎসবে পরিণত হয়েছে। আর সেই উৎসবে ভাস্করও এখানে সামিল হয়েছে। এই এলাকার মামাটি মানুষের স্বার্থে যে কাজ করছে, আগামী দিন ভাস্কর আরও এগিয়ে যাবে।
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন দল তৈরি হয়েছিল, সেদিন একটা কথা বলেছিলেন যে আমাদের দল শুধু ক্ষমতা দখলের লড়াইয়ের জন্য আমাদের দল নয়, আমাদের দল একটা সামাজিক প্রতিষ্ঠান হিসেবে আমরা বাংলার মাটিতে তুলে ধরতে চাই। আমাদের কর্মীরা সমাজসেবা, প্রথম কাজ হবে সমাজসেবা, মানুষের পাশে থাকা। সেই কারণেই আমরা সারা বছর ধরে মানুষের পাশে থাকি, এই ধরনের সমাজসেবা।
যার ছত্রছায়ার নিচে আমরা সবসময় সর্বদা তিনি আমাদের কাছের মানুষ, পাশের মানুষ। সেই মানুষটিকে।